বকেয়া বিলের টাকা প্রদানের দাবিতে আন্দোলনে নামলো গাজল ব্লকে MGNREGS vendor association. বৃহস্পতিবার হাতে প্ল্যাকার্ড নিয়ে গাজলের বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখান তারা। তাদের বক্তব্য, 100 দিনের কাজে বিভিন্ন নির্মাণ সামগ্রী তারা সরবরাহ করে থাকেন। প্রায় 4 বছর ধরে সামগ্রী সরবরাহ করার পরেও বিল মিলছে না। পাওনাদাররা টাকার জন্য তাগাদা দিচ্ছে প্রতিদিন। এহেন পরিস্থিতিতে নিজেদের পেট চালানো দায় হয়ে পড়েছে। এই প্রেক্ষাপটে আগামী 19শে ডিসেম্বর কলকাতার পঞ্চায়েত দপ্তরে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে।
MGNREGS এর ভেন্ডার অ্যাসোসিয়েশন, যে আমরা যে সমস্ত 100 দিনের কাজ হয় তার মালপত্র সরবরাহ করেছি, সেটার বিগত 3 বছর 18 19, 19 20, 20 21, 22 23, 23 24, প্রায় 4 বছর হতে চলছে, আমরা কোনো পেমেন্ট পাচ্ছি না। আমরা ঋণে দায়গ্রস্ত হয়ে গেছি। সরকারের কাছে লোন, ব্যাংকের লোন, পাবলিক লোন, আমাদের যার কাছে পাথর নিয়েছি, বালি নিয়েছি, তারা আমাদেরকে পেমেন্টের চাপ দিচ্ছে। এবং আমাদের এই চাপে গতকালকে আমাদের ঠিকাদার বন্ধু আলিপুরদুয়ারের নিতেন সরকার ও হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। তাহলে আমাদের মধ্যে এখনও অনেক ঠিকাদার আমরা যারা প্রত্যেকেই ঋণে জড়িয়ে আছি, আমরা পেমেন্ট, আমরা কি অন্যায় করেছি? আমরা মাল সরবরাহ করেছি অন্যায় করেছি না আমরা কাজ করে গ্রামের মানুষের উপকার করেছি? সেই মানুষ সেই রাস্তা দিয়ে মানুষজন হাঁটাহাঁটি করছে, বিভিন্ন রকম শৌচালয় হয়েছে, তাহলে আমরা পেমেন্টটা পাচ্ছি না কেন?
কেন, কিসের জন্য?
পেমেন্টটা পাচ্ছি না, এই বলছে কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। কেন আটকে রেখেছে সেটাই আমরা জানতে চাইছি যে কেন আটকে রেখেছে। আমরা তো মালপত্র সরবরাহ করেছি, মালপত্র সরবরাহ তার FTA হয়েছে, ওয়ার্ক অর্ডার পেয়েছি।
কি মনে করছেন, কেন্দ্র সরকারের বঞ্চনা?
সমস্ত কাজ ব্লকে এরকম ভেন্ডার অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে, প্রতিটা ব্লকে আমাদের পশ্চিমবঙ্গের ডেপুটেশন হবে।
এ বিষয় নিয়ে কি কলকাতা যাবেন?
তারপরে 19 তারিখে আমাদের গণ ডেপুটেশন।